হ্যালো, এই তুমি কই? তুমি যে কখন থেকে করতেছো ভাই পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট কি তোমার হন হন হয় নাই? এইদিকে আমার নায়ক বৈশা রয়েছে, ওরা ফাও আমার তেল মারতে মারতে আমার এরকম অবস্থা। নায়ক কোন কখন থেকে বসে রয়েছে, তোমার খবর কি? এই তোমার রাস্তায় কি হয়েছে? রাস্তায় ঝামেলা, তুমি চালু করে আসো। তোমাকে আমি কখন বলছি তুমি চালু আসো।
এই মেয়ে, এই মেয়ে দেখেন আমার কিন্তু কোনো ওষুধ যে লাগতেছে। কয়টা বাজে আইছি না? এই মেয়ে কয়টা বাজে আইছি? এই মেয়ে তোমার কি হাত জুল নাই?
জোর আছে, জোর দেখে তো দিতেছি, চালু তো করতেছি।
হ্যাঁ জোর দেখে দিতেছো, চালু করো। আমার এই মেয়ে আপনি কি শুরু করছেন? চালা ফোন দেন মেয়ে তো
ভাই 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 একটা মিনিট, নায়িকা আয়া পড়ছে, আয়া পড়ছে পড়ছে বাপ ভাই আয়া আপনি ভাই আমি এই এই আমার সাথে এখন কথা হয়েছে, ঠিক আছে?
কোন হানো আইছে? আমি ওয়ান থেকে কারো রুচি নয়া।
নায়ক আয়া পড়তেছে, তুমি দশ একটা মিনিট সহ্য করো।
আপনার একটা মিনিট কয় ঘন্টায় হয়? এক মিনিট কয় ঘন্টায় হয়? এই মেয়ে ষাট সেকেন্ড এক থেকে এক মিনিট আপনি এটা জানেন না? একটা দুইটা ঘন্টা ধরে আমি বয়া রাখছেন না আমারে। হ্যাঁ নাকি খবর নাই না কোন নাম নাকি কোন নাকিছে শালা খবর দিন, আমার আর শুটিং আছে, আমি জানেন তো।
ভাই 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 তোরে আমি
আপনি আমারটা বুঝতেছেন না, আমি তো নায়ক নাকি? আমার তো আরো শুটিং আছে, দৃশ্য তো আপনার বুঝন লাগবো।
ঠিক আছে ভাই, আমি বিষয়টা বুঝতেছি, একটু ধৈর্য ধর ভাই।
চালু করেন, চালু করেন, এ বাতাস করো।
বালের নায়ক বাদ দেন, আমার আগে নায়ক বানায়। আমার বডি কি কম মিয়া?
ঠিক আছে তোরে এই নায়ক রাখতাম না আমার লগে, আমি ডাইরেক্টর সুয়েলের লগে যাইলো এসব নায়ক আমি রাখতাম না, তোর এই নায়ক বানাইম। তোর চেহারা মাশাল্লাহ একবারে মনে কর যে একবারে চলবো পারবে তোর এই নায়ক। এই, তুমি বাদ, তোমার মতো নায়কের দরকার নাই, তুমি বাদ দাও, চলে যাও, লাগবে না। তোমার পাঁচশো টাকা হাজিরা না, পাঁচশো টাকা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও।
কি কোন স্যার? হ্যাঁ
তোমার মতন নায়ক এই যে আমার নায়ক পেয়ে গেছি, ওরে আমি নায়ক বানাবো।
নায়ক নায়ক লাগবো না?
আমার সাথে দাঁড়িয়ে কিসের জন্য?
আমি নায়ক না? স্যার আমার বহুদিনের ইচ্ছা স্যার আমি নায়ক হইলাম স্যার। নায়ক কি স্যার এক ঘন্টা না দশ ঘন্টা ওরা আইবো স্যার, কোনো সমস্যা না। আমি এইটা আমি বইতেছি এক মাস পরে তো যাই আমি না একবার আমার নায়ক হওয়া লাগবো স্যার। আমার বাপ মার অনেক শখ আছে গো স্যার, আমি আমার পুরো নায়ক স্যার, আপনি পড়ুন স্যার মানুষ স্যার। এই হালার করে হালার বাতাস কর হালার করে না, আমি নায়ক স্যার, আমি বইতাছি বইতাছি।
তোমার কি নায়ক বানান? তোমার কি ধৈর্য শক্তি আছে? হ্যাঁ, তোমার নায়ক বানানো যাইতো না।
আছে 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 স্যার, আমি এনে বইতাছি, আপনি কেতা বালিশ কম্বল লই আইন, আমি এনে এক মাস লাগতেছি না কিরে ফেলাইলেন। আমার ভাই খুব শখ, আমার খুব শখ নায়ক হই আমি আমার আমার জীবনটা দিয়ে আমি অভিনয় করতেছি, আপনি বুঝতেছেন না আমি একজন লেভেলে কেমনে আইছি। আপনি নায়ক যদি আমার না বানান আমি কই যাই স্যার? আপনার আপনার পায়ে চরণ দুলিয়া হই দেন গো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি সুন্দর মতন বসো, আমার নায়ক আসতেছে, আসার পরে আমি তোমাকে নায়ক বানাবো।
ভাই বইতাছি।
দাও। আর যদি খালি আমার টেনশন দিছো তো শালার আমি ছবি করাই বাদ দিব, ছবি করতাম না।
আল্লাহ আল্লাহ, না না আর টেনশন টেনশন দিতাম আমরা নায়ক লই আন।
হ্যাঁ নায়ক।
এই বেটা বাতাস কর, আমি বইতাছি স্যার। নায়ক হইতে এই বেটা তুই না আমার বাতাস করস, আমার অ্যাসিস্ট্যান্ট নায়ক হইতে ফার্ম দেশ তোরে কিন্তু খবর আছে। বাতাস কর, চান গাদা কফি আনবি, চা আমি খাই না, কফি আনবি, ডাইরেক্ট কফি, কোনো কথা নাই। দা।
যাইতাছি।